বিদেশে অর্থ পাচার, কর ফাঁকি, বন্ড সুবিধার কাপড় খোলা বাজারে বিক্রি, বেনামে বিদেশে বিনিয়োগ এমন সব গুরুতর অপরাধের অভিযোগ নজরুল ইসলাম মজুমদারের বিরুদ্ধে। নাসা গ্রুপ ও এক্সিম ব্যাংকের সাবেক এই চেয়ারম্যান শুধু একটি প্রতিষ্ঠানের নামে ১৩০টি এল/সি খুলে অন্তত ৩০ লাখ ডলার বিদেশে পাচার করেছে বলে প্রমাণ পেয়েছে CID. আর ৪টি ব্যাংক থেকে ২১ হাজার কোটি টাকা ঋণ নিয়ে বড় অংশ পাচার করেছেন নজরুল।
Nazrul Islam Majumdar NASA group ও বেসরকারি এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান ছিলেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ। প্রায় দেড় যুগ ছিলেন ব্যাংক মালিকদের সংগঠন বিএবির চেয়ারম্যান। বিদেশে অর্থ পাচারের অভিযোগ তদন্ত করতে গিয়ে CID বলছে, লন্ডন, হংকং, দুবাইয়ে নজরুলের রয়েছে বিপুল অঙ্কের বিনিয়োগ। সৌদি আরবে কৃষিখাতে বিনিয়োগ করেছেন তিনি। তার নাসা গ্রুপ ৪টি প্রতিষ্ঠানের অনুকূলে প্রায় ২১,০০০ কোটি টাকা ঋণ নিয়ে অধিকাংশই পাচার করেছেন দুবাই, যুক্তরাজ্য, কানাডা, সিঙ্গাপুর, থাইল্যান্ড সহ বিভিন্ন দেশে। লন্ডনের ফিলিমোর গার্ডেন ও ব্রান্সউইক গার্ডেনে তার দুটি বাড়ির সন্ধান পেয়েছে CID. হংকংয়ের দুটি প্রতিষ্ঠানে গার্মেন্টস সামগ্রী রপ্তানি করে নাসা গ্রুপ। আবার ওই দুটি প্রতিষ্ঠান থেকেই বিভিন্ন গার্মেন্টস সামগ্রী আমদানিও দেখানো হয়। আর এই লেনদেনের টাকা পাঠিয়ে দেওয়া হয় লন্ডনে নজরুলের ব্যাংক হিসেবে।
তিনি তার নিকট আত্মীয়র নামে যুক্তরাজ্যে সম্পদ ক্রয় করেছেন। ওভার ইনভয়েসিং এবং আন্ডার ইনভয়েসিংয়ের মাধ্যমে যুক্তরাষ্ট্র, দুবাই, সিঙ্গাপুর, কানাডা সহ বিভিন্ন দেশে পাচার হয়েছে।
পণ্য আমদানিতে ওভার ইনভয়েসিংয়ের প্রমাণ খুঁজছে CID. তারা জানিয়েছে, শুধু ফিরোজা গার্মেন্টসের নামে ১৩০টি এলসির মাধ্যমে প্রায় ৩ মিলিয়ন ডলার বিদেশে পাচার করেছেন তিনি।
ন্যাশনাল ব্যাংক থেকে আপনার এলসি ক্রয় করে 130টি এলসি ক্রয় করে এই অর্থগুলো দেশের বাইরে রপ্তানি হিসাবে এই পণ্যগুলো বাইরে পাঠানো হয়েছে। তো রপ্তানি করার পরে যে আপনার যে এক্সপোর্ট যে প্রসিড, সেটা তো দেশে ফেরত আসার কথা, তো সেটা 120 দিনের মধ্যে ফেরত আসবে, এটা আইনে রয়েছে। তো সেটি আপনার হয়নি।
প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে নজরুল বন্ড সুবিধায় বিদেশ থেকে শুল্কমুক্ত কাঁচামাল এনে তা বিক্রি করে দেন দেশের বাজারে। রাজধানীর গুলশান থেকে গেল ১ অক্টোবর তাকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা police. Arafatur Rahman, Independent News, Dhaka.